অনেকে হাসতেছে, অনেকেই মানে আমাকে ই বলতেছে, তারপর আমি মন ভাঙি নাই, আর মন ভাঙবো না ইনশাল্লাহ। সবাই যদি পারে আমি কেন পারবো না? বিদেশে কি একটা কষ্ট, এটা কেউ বুঝবে না, যারা বিদেশ থাকে তারা একমাত্র তারাই বুঝবে, আপনারা এগুলো বুঝবেন। কেউ সাপোর্ট দেয় না, বড় ভাই এরা সবাই রাগ রাখে, শুধু আমার ওয়াইফে একটু সাপোর্ট দিছে। তা আম্মু এখন রাজি হয়েছে। আমি যেটা বুঝতেছি, এগুলো যদি আমি আর পাঁচ বছর আগে করতাম আমি ইনশাল্লাহ অনেক উপরে চলে যেতাম। যখন গতবার আসছি ছুটিতে, তখন যদি আমি বিদেশ না গেতাম আলহামদুলিল্লাহ এতদিন আমি সাকসেস হয়ে যেতাম। আপনাদের এই খবরটা আপনারা দেখতে পারতেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমাদের সাফল্য কথা নিয়মিত পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি সাভার উপজেলার আশুলিয়া থানার কাছর গ্রামে। দর্শক, এই গ্রামে একজন উদ্যমী উদ্যোক্তা, তিনি দীর্ঘদিন প্রবাসে ছিলেন, মোহাম্মদ আতাউর রহমান ভাই। সুন্দর করে তার বাড়ির ছাদের উপরে রঙিন মাছ চাষ করতেছেন। দর্শক, এর আগে রঙিন মাছ চাষ নিয়ে বেশ কিছু প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরেছি। আমরা দেখেছি রঙিন মাছ কীভাবে চাষ করতে হয়, এগুলো কোথায় বাজারজাত হচ্ছে, এই বিষয়গুলো। তবে এই প্রতিবেদনগুলো করার পরে অনেক উদ্যোক্তারাই এই সেক্টরে উদ্যোক্তা গ্রহণ করেছেন এবং এখান থেকে বেশ সফলতার সাথে এই মাছগুলো চাষ করতেছেন। রঙিন মাছের যে বড় প্রতিবন্ধকতা সেটি হচ্ছে ব্রিডিং করানো, তো সেই কাজে তিনি সফল। এখন পরবর্তীতে হয়তো দিন দিন সম্প্রসারণ হবে এবং বাজারজাত করা হবে। তো এই বিষয়গুলো নিয়ে আমরা উদ্যোক্তা আতাউর ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং তিনি কেন এই ধরনের উদ্যোগ গ্রহণ করলেন এবং বাসার ছাদের উপরে যে রঙিন মাছ চাষ হচ্ছে এই বিষয়গুলো নিয়ে পূর্ণাঙ্গ একটি চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। আমি আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা জানার চেষ্টা করব এই ক্ষুদ্র উদ্যোক্তা আতাউর ভাইয়ের রঙিন মাছ চাষ সম্পর্কে বিস্তারিত বিষয়। চলুন শুরু করা যাক। আতাউর ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ।
খাবার দিচ্ছিলেন?
হ্যাঁ, খাবার দিচ্ছি মাসেকে।
এটা কি বাসার ছাদের উপরে করা হয়েছে?
হ্যাঁ ভাই, এটা বাচ্চার ছাদের উপরেই।
কি কি মাছ করছেন এখানে?
এখানে প্রায় পনেরো থেকে ষোলো আইটেম আছে।
আমাকে একটু দেখান তো কোনটাতে কি মাছ আছে।
এটাতে আছে বেলুন বুলি কালো, এগুলো অলরেডি বাচ্চা দিছে।
তারপর
আর এগুলো হচ্ছে বেলুন বুলি সাদা, এটা এখনো বাচ্চা পাইনি। এখানে হচ্ছে টাইগার ফিশ, এটা হচ্ছে প্লাটি, হ্যাঁ এটাও বাচ্চা দিছে মাশাআল্লাহ।
প্লাটি, এটারও বাচ্চা।
হ্যাঁ এটার বাচ্চা দিছে। আর এটা হচ্ছে জাপানি মিক্স গাপ্পি, এটা তো অনেক বাচ্চা দিছে মাশাআল্লাহ, যে আপনি দেখতেছেন প্রায় দুই তিনশো। আর ওইটা হচ্ছে গোল্ডেন ফিশ, অলরেডি পেটে ডিম আছে, অলরেডি চারটে আমি আলাদা করে রাখছি ডিমের জন্য।
আচ্ছা, আমরা কি একটু দেখতে পাই?
হ্যাঁ ও শিওর,
অনেক ডিম আসছে তাই না?
হ্যাঁ মাশাআল্লাহ অনেক ডিম আসছে।
এটা কতদিন হলো নিয়ে আসার?
এক মাস হইলো।
এক মাস হয়েছে।
হ্যাঁ এক মাস।
আর এটার মাঝে কি আছে?
এটা হচ্ছে ব্ল্যাক মোর, এটা আর অনেক দামি মাছ।
এটা আবার কি যাবে?
এটা ওই যে কালো যেই গোলফিশ আছে না, ব্ল্যাক মোর, ওইটা।
এগুলো কি বাচ্চা নিয়ে আসছেন?
হ্যাঁ এগুলো বাচ্চা নিয়েছি।
আর এই সাইডটাতে গোল্ড ফিশ, গোল্ড ফিশ কতগুলো নিয়ে আসছে?
ওটা হচ্ছে গোলফিশ। হ্যাঁ গোলফিশ, গোলফিশ আনছি প্রায় সত্তর থেকে আশি পিসের মতো। এখানে আছে কমেট,
এগুলো তো খুব চালাক, আপনি একটু উঠান।
খাওয়ান দিলে ধরতে পারবেন। মাছগুলো দেখতে কত সুন্দর।
প্যাটে ডিম আছে, এগুলো কত পিস নিয়ে আসছেন?
কিছু কিছু এগুলো প্রায় আমি নিয়ে আসছি এগুলোর মতো প্রায় আশি পিসের মতো।
আমি জানতে পারছি আপনি প্রবাসী ছিলেন, কত বছর কোন দেশে ছিলেন এবং কবে আসলেন, কিভাবে এই মাছ চাষ শুরু হলো?
সৌদি আরবে ছিলাম প্রায় চোদ্দ বছর। তারপরে এই করোনার তিন মাস আগে আসছি। প্রথম আমি চাইছিলাম যে মুরগি ফার্ম করবো, তখন আপনি সালমান ভাইয়ের এটা দেখলাম আপনার সাথে, তো মনে একটা উৎসাহ জাগলো আর কি, ফিফটি পার্সেন্ট যে আমি পারবো ইনশাল্লাহ। আব্বু আম্মুকে বলি, বলে তো তুমি একটা হাউস দেখো, প্রথম ট্রাই করে দেখো ইনশাল্লাহ। দেখি মোটামুটি মনে অনেকটা সাহস জাগছে, ওনার কোনো ভয় পাই না।
এখন কয়টা করছেন? একটা দিয়ে শুধু শুরু করছেন,
একটাতে শুরু করছি, এখন আলহামদুলিল্লাহ অনেকটি বাইরেছে।
এই কাজগুলো একাই করেন আপনি?
আমি একাই, আমার খুব আনন্দ লাগে। আমি রাত বারোটা আমি ঝড় বৃষ্টি দেখি না, আর খুব আনন্দ লাগে আমার এগুলো করতে।
বর্তমান কিছু বাচ্চা দিছে, আবার কিছু লালন পালন করতেছে প্রতিদিন। শুরু থেকে কি কি কাজ করছেন?
শুরু থেকে মনে আমি এগুলো প্রসেস করছি, মেডিসিন আমার জানা ছিল না আগে। এই যে কই কাপগুলো হঠাৎ দেখি আমি নেন যাই হয়েছে, তখন আমি রাত্রেই দৌড়ে দামড়াই গেছি, মেডিসিন I না ইনশাল্লাহ এখন আলহামদুলিল্লাহ সাকসেস। মাছগুলো চঞ্চল, অতিরিক্ত চঞ্চল হয়ে গেছে, অনেক সব কিছু ভালো হয়ে গেছে।
এখন প্রতিদিনে কি কি কাজ থাকে,
প্রতিদিন সকালবেলা উঠে ফজর নামাজ পড়ে পরে আসি, মাছগুলো দেখলে মনটা ভালো লাগে, মাছের খাওয়ান দেই। বাইরে যাওয়ার পর আমি ওয়াইফরে বলে যাই যে খাওয়ানটা দিও, আবার বিকাল চারটে বাজে খাওয়ান দিই। আমি রাত্রে যেখানেই যাই, রাত্রে এসে এক ঘুরানি আমি মাছগুলো দেখে তারপরে ঘুমাই।
কি খাবার দেন?
Zero zero five.
প্রবাস থেকে এসে এসব কাজ করতেছেন, পরিবার কতটা সাপোর্ট দিচ্ছে, এলাকার মানুষ এটাকে কিভাবে দেখে?
এখানে আমার অনেকে হাসতেছে, অনেকেই মানে আমাকে ই বলতেছে, তারপর আমি মন ভাঙি নাই, আর মন ভাঙবো না ইনশাল্লাহ। সবাই যদি পারে আমি কেন পারবো না? বিদেশে কি একটা কষ্ট, এটা কেউ বুঝবে না, যারা বিদেশ থাকে তারা একমাত্র তারাই বুঝবে, আপনারা এগুলো বুঝবেন। কেউ সাপোর্ট দেয় না, বড় ভাই এরা সবাই রাগ রাখে, শুধু আমার ওয়াইফে একটু সাপোর্ট দিছে। তা আম্মু এখন রাজি হয়েছে। যে শেখ সির আঙ্কেল একটা কথা বলছিল যে এগুলো কাছের ভিতরে লক্ষ টাকা লুকিয়ে আছে, কথা সত্য।
আমাদের দেশে যে যারা রঙিন মাছ চাষ করতেছে, এর আগে আমরা অনেক প্রতিবেদন দর্শকদের দেখিয়েছি, অনেকের এই সেক্টরে কর্মসংস্থান তৈরি হয়েছে, অনেকে এটি করে সফলতা পাচ্ছে। আপনি নিজেও এটি করে এখন এর বাস্তব সফলতাটা আসতেছে আস্তে আস্তে, হয়তো সামনে বড় একটা প্রকল্প আমরা দেখতে পাবো।
দেখতে হ্যাঁ ইনশাল্লাহ,
তো আপনার কাছে কি মনে হচ্ছে এই বিজনেসটা কেমন লাভজনক হবে কিনা, বা এখন যে কাজটি করতেছেন আসলে প্রোডাকশনের দিক থেকে আপনি কতটা স্যাটিসফাইড, আমাদের এই বিষয়ে কিছু বলবেন?
ও ইনশাল্লাহ এটা অবশ্যই লাভজনক হান্ড্রেড পার্সেন্ট। আমি যেটা বুঝতেছি, এগুলো যদি আমি আর পাঁচ বছর আগে করতাম, আমি ইনশাল্লাহ অনেক উপরে চলে যেতাম। যখন গতবার আসছি ছুটিতে, তখন যদি আমি বিদেশ না গেতাম, আলহামদুলিল্লাহ এতদিন আমি সাকসেস হয়ে যেতাম। আপনাদের এই খবরটা আপনারা দেখতে পারতেন।
কত টাকা খরচ করছেন সর্বমোট?
ফিফটি হয়ে গেছে মতো।
পঞ্চাশ হাজার টাকা খরচ করছেন।
হ্যাঁ, এই সাত মাস দিয়ে এখানে আমার সতেরো হাজার চলে গেছে একটু ভুলের কারণে, বুঝি নাই। এখন ইনশাল্লাহ ওই যে মানুষ ভুল করে শিখে, ভুল করছি ওখানে যে আমার মাছগুলো কিছু দশ পিস মারা গেছে, স্পেসটা ছোটো থাকার কারণে, আর আমি অক্সিজেন ভুলে গেছিলাম।
আর কি কি ভুল করছেন?
দৌড়ে আসে রাত্রে দেখি যখন আমার দশ পিস মাছ মারা যায়, তখন আমি বুঝে গেছি কেন মারা যায়, আইডিয়া করলাম। তখন এটা চেঞ্জ করে তখন এটা দিলাম, তখন আলহামদুলিল্লাহ আমার অক্সিজেন দরকার হয় না।
মানে একটু স্পেস দিয়ে রাখা।
স্পেস দিয়ে রাখতো, বড় স্পেস দিয়ে রাখলে তাহলে যে এগুলো অক্সিজেন কোনো দরকারই নাই, আলহামদুলিল্লাহ এভাবে পালতে পারবো।
আর এই যে এই ড্রামগুলোতে যেগুলো করছেন কেটে, এগুলোতে অক্সিজেন একটু প্রয়োজন।
ও হ্যাঁ, এগুলো এই যে গাপ্পি মাছ আমি এখানে আর রাখবো না, এটারও বড় স্পেস দিব আমি, বড় স্পেস দিলে অক্সিজেনটা লাগবে না।
আপনি এই মাছগুলো কিনছিলেন কত টাকা দিয়ে?
মাছগুলো প্রায় আমার ছাব্বিশ হাজার টাকা খরচ হয়ে গেছে।
এখন তো বাচ্চা দিছে কিছু, উৎপাদন আরও বাড়ছে, এখন কি টাকার পরিমাণ বাড়ছে না?
হয় এখন বাচ্চা দিচ্ছি ইনশাল্লাহ। অবশ্য আমি ওখানে যদি বেচতে পারি, ওখানে যদি বেশি মোটামুটি আমি তিরিশ হাজার বেচতে পারবো
আপনি এই কাজটি করতেছেন নিজে, হয়তো ভবিষ্যতে আপনার কর্মসংস্থানটা আরও বিশাল হবে, বিশেষ করে ঢাকা শহরের মাঝে এই ধরনের একটি কাজ অসাধারণ একটা বিষয়। তো আমাদের দেশের উদ্যোক্তা যারা নতুন এইভাবে আসতে চাচ্ছে বা যারা প্রবাসে আছে এই ভিডিওগুলো দেখে তারাও চিন্তা ভাবনা করে যে আমি এই কাজগুলো করব। তো আপনি যেহেতু প্রবাসী ছিলেন, প্রবাসীদের প্রতি একটা ভালোবাসা আপনার রয়েছে, তো তাদের উদ্দেশ্যে কি পরামর্শ থাকবে এবং আমাদের দেশে যারা তরুণ উদ্যোক্তারা এই সেক্টরে আসতে চায় তাদের উদ্দেশ্যে আপনার কি পরামর্শ?
অবশ্যই অবশ্যই আমি সবাইকে মন খুলে বলতেছি welcome. বিদেশে এসে হাজার গুণ বেটার। এখানে যদি আমি ডাল দেবাত খাই কাজ করে মন একটা তৃপ্তি শান্তি আছে। আপনি বিদেশে পঞ্চাশ হাজার টাকা কামান, নাথিং।
তো এটা কি বাড়ানো হবে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এটা আমি অনেক বড় করবো। আমার আশা আমি যেন আমি দশটা পরিবারকে চালাইতে পারি। আমি এই গ্রামের কাউরে বেকার রাখুন না, আলহামদুলিল্লাহ।
আতাউর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।
Thank you ভাই, আপনাদের
আমরা আশা ব্যক্ত রাখি এত সুন্দর একটি চিন্তা ভাবনা নিয়ে এই কাজটি করতেছেন, এটা যেন বিশাল হয় এবং যে বড় চিন্তাটা করছে সেটি যেন বাস্তবায়ন করা সম্ভব হয়, এই আশা ব্যক্ত রেখে আমাদের দর্শক বন্ধুদের পক্ষ থেকে আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি।
ইনশাল্লাহ আমি দোয়া
আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
দর্শক বন্ধুরা, কথা বলছিলাম আতাউর ভাইয়ের সঙ্গে। আসলে আমাদের সৃষ্টি জগতের আল্লাহ তাআলার সৃষ্টিগুলো অসাধারণ। আমরা এর আগে এই রঙিন মাছ চাষ নিয়ে বেশ কিছু প্রতিবেদন আপনাদের দেখেছি, কিভাবে এগুলো করতে হয়, এর খাদ্য ব্যবস্থাপনা, রোগ ব্যবস্থাপনা, কি পরিমাণ অর্থ দিয়ে আপনি শুরু করতে পারেন। এখানে শুরুতে একটি হাউস ছিল, দিন দিন সম্প্রসারণ হচ্ছে, হয়তো আগামী দিনে এটি বিশাল একটি প্রকল্প হিসেবে দাঁড়াবে, আমরা বিশ্বাস করি সেটা। দর্শক বন্ধুরা, এই ছিল রঙিন মাছের চাষ এবং একজন প্রবাসী উদ্যোক্তার এগ্রিকালচার সেক্টরে উদ্যোগ গ্রহণ নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।